বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছো। আজ জামাই ষষ্ঠী সকাল থেকে শুরু হয়ে গেছে। আচ্ছা, আমি বাবার বাড়িতে চলে আসছি। এসে দেখি যে গাছের মধ্যে কত সুন্দর সুন্দর আম ধরে আছে। আজ এই ভিডিওটা আমি দেখাতে চাইছিলাম যে আমাদের বাড়িতে কিভাবে জামাই ষষ্ঠী পালন করা হয়। আমার মা বাড়িতে জামাই ষষ্ঠী পুজোটা করে। তো প্রথমে সকালবেলা ঘুম থেকে উঠে আমার মা, বোন যা যা করতে লেগে পূজার তা সব করে নিয়েছে। তাহলে একটু লেট করে এসেছি, এসে দেখি ওরা সব কিছু সব হয়ে ওদের সাথে পুজো করতে চলে গেছি। দুটো বাটিতে দেখতে পাচ্ছ ফল ফুল, নানা রকমের ফল দিয়ে সাজিয়ে দেওয়া হলো। এই পূজাটা আমরা যে কোনো একটা গাছের মধ্যে করে থাকি। মা বোন দুজনেই পূজাটা করে নিয়েছে, লাস্টে আমি করে নিয়েছি। প্রত্যেকের বাটিতেই এই নানান রকমের এই পূজাটা করে থাকে। চলে তো আমরা পুকুরে চলে গেছি, দেখো স্নান করে পুজো স্নান করে প্রত্যেকের নামে বাটিতে জল তুলে নিয়ে নিয়েছি। এসে আমরা ষষ্ঠী পুজোটা সেরে নিলাম। মা এদিকে আমার মা জামাই ষষ্ঠী দেওয়ার জন্য প্রস্তুতি নিয়ে নিয়েছে। দেখতে পাচ্ছ আমার দু বোনের জামাই, আমার জামাই, আর এদিকে আছে আমার ভাই। মা সবাইকে ষষ্ঠী দিচ্ছে। ওরা খুব মজা করছে ষষ্ঠী নিতে নিতে, খুব হাসি মজা আনন্দ করছে। আমরাও এদিক দিয়ে। তো সব বছর ওদেরকে একসাথে পাওয়া যায় না, যার যার কাজে ব্যস্ত থাকে, ওদের ওরা চাকরি নিয়ে ওরা বিজি থাকে, তার জন্য সবাই সবসময় আসতে পারে না। এই বছরটা সবাই এসেছে, তার জন্য খুব আনন্দ লেগেছে। তো সবাই মাকে প্রণাম করে কাপড় দেওয়া নেওয়া হয়ে গেল। আর এদিকটা এখন আমি আমার বাবাকে দিয়ে দিচ্ছি ষষ্ঠী। মা বসেছে, মা বাবাকে দুজনকে দিয়ে দিয়েছি। তো খুব ভালো লাগছে। আমার দেওয়ার পর আমার বোনরাও দিয়ে দিয়েছে। তো বসে গেছি আর মা আমাদের সবাইকে ষষ্ঠী দেওয়ার জন্য রেডি। তো আমার দেখতে পাচ্ছ আমাকে দিয়ে দিয়েছে, এখন আমার বোনদের দিয়ে দিচ্ছে। ওই দিকটা আমার বৌদি আবার বাবার বাড়িতে যায়নি, তার জন্য আজকে এবার বাড়িতেই আমার মা দিয়ে দিচ্ছে ওদেরকে ষষ্ঠী। তো খুব মজা হয়েছে বন্ধুরা, যাই বলো না কেন, অনেক এক বছর বছর পরে আসে আর খুব ভালোই লাগে। কিছু দেখাচ্ছি না, যা যা দেখানো এতটুকুই দেখাচ্ছি, সব কিছু দেখানো সম্ভব ছিল না, তার জন্য অল্প অল্পই দেখাচ্ছি আমি। তারপর এদিকটা ষষ্ঠী দেওয়ার পর আমরা তো আবার রান্নার জন্য সবাই প্রস্তুতি নিয়ে নিলাম। তো দেখতে পাচ্ছ আমার বৌদি ওইদিক রান্নাঘরে গিয়ে এদিক দিয়ে মাছ মাংস, তিন রকমের মাংস নিয়ে আসছে, মাছ, ইলিশ মাছ, এগুলো সবাইকে সবাই মিলে আমরা এগুলো রান্নার জন্য তৈরি করে নেব। তো রান্না বসিয়ে দিয়েছি, আমি বেশি জায়গাটি দেখাচ্ছি না। সবাই মিলে শিলে রান্না হচ্ছে, একজন এটা বানাচ্ছে, একজন ওটা বানাচ্ছে, এরকমভাবে চলতে আছে। এগুলো আর দেখাতে পারছি না। তো কেমন হয়েছে আমাদের আমার এই ভিডিওটা তোমরা কমেন্ট করে যা। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।